বন্ধুরা, আজকে দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আমার এই টুইন বেবিকে আমি কি করে একসঙ্গে স্নান করাই। দেখো কতটা ঝামেলা এরা বাঁধায়। তো দেখো এই স্বর্ণকে এখন আমি সাবান মাখানো শুরু করে দিয়েছি। তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে তো এরা কি করতে পারে আর কি না।
এই এই ওঠো। হ্যাঁ হ্যাঁ, তুমি চান করবে তো।
হাই বন্ধুরা, বান্দা।
সর এদিকে আসো, এদিকে চলে আসো।
হাই বন্ধুরা,
সাবান
তাবান দামা।
দেখো বন্ধুরা কি দিয়ে মারছে, সবাই তোমাকেও মারবে জানো। বুনু দেখো কত ভালো, আমার স্বর্ণকে স্নান করাচ্ছি এখন। ওঠো ওঠো ওঠো, দাঁড়াও।
আমি চন্দনে গান করাইছি।
তুমি করিয়েছো, আমার রাজা স্নান করিয়েছে ওর বোনকে।
আমি
তুমি দাঁড়াও, দাদা বসুক, তুমি দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ, এক এক করে চান করাবো।
সাবান দিবা না, সাবান দিবা না পেনে।
ঠিক আছে, সাবান দেবো না, ও সাবান নেবে না তাই বলছে। সাবান নিতে হয় জানো।
না,
হ্যাঁ তো গলা উঁচু করো, গলাটা উঁচু করো তো।
তোকে দিবা না, না বম্বে তোকে বম্বে
চোখে দেবো না, ঠিক আছে। ওইদিকে ঘুরে বলো তো কি হবে চোখে?
বম্বে।
তাই
হ্যাঁ
এদের স্নান করাতে এখন তো তাও একটু কম ঝামেলা হয় আমার। এরা যখন এরা ছোট ছিল তখন আরও বেশি ঝামেলা হতো, এখন তো এরা কান্না করছে না। আর ছোটোবেলায় আরও যখন ছোট ছিল তখন একজনকে স্নান করাতে নিয়ে আসতাম তো আর একজন কান্না করতো। তো অনেক কষ্ট হয়েছে এদেরকে ছোট থেকেই এইটুকু করে তুলতে। তো এখন একটু কান্নাকাটি কম হয়েছে, মানে বিশেষ করে স্নান করানোর সময়, খাওয়ানোর সময় এই দুটো টাইম একটু কম হয়েছে। আর অন্য অন্য সময় কিন্তু মারামারি লেগেই থাকে এদের। তো সেই সব সময় আমার চেল্লাতে আমার গলা টলা ব্যথা হয়ে যায় এদের সঙ্গে। তো আমার স্বর্ণর কিন্তু স্নান করা হয়ে গেছে, আর রাজা বসে পড়েছে দেখো জলের বালতি নিয়ে। তো এখন জলটাও নষ্ট করছে, ও যদি পুরো জলটা নষ্ট করে ওকে স্নান করাবো কী দিয়ে আবার। তো আমি মগটা কিন্তু তুলে রেখেছি, মানে ও খুব দুষ্টু, ও আর কি বলবো, ওর মতো দুষ্টু মনে হয় আর কেউ নেই। তো দেখো আবার ওই মগটা পারতে পারছে না, পাটা উঁচু করে মগটা পেরেই নিয়েছে। ও হচ্ছে অন্য।
বন্ধুরা, বন্ধুরা, বন্ধুরা।
আমি স্বর্ণকে ওইদিকে মোছাচ্ছিলাম, আর ও এখানে ক্যামেরার সামনে কি করছে ফোনের সামনে জানি না, কারণ ফোনের কাছে তো কেউ নেই। আমি ফোনটা একটা চেয়ারের ওপর রেখে নিয়েছি, কারণ ফোন ধরার মতো কেউ নেই যে সে ফোনটা ধরবে। তো আমি সেই জন্য চেয়ারের পর রেখে ওদিকে চলে গেছিলাম। স্বর্ণকে আমি জামা প্যান্ট পরে নিয়ে এসেছি, আর এখন রাজাকে করাবো, রাজাকে সাবান দেবো। ও বলছে ওর পায়ে ব্যথা, তো আমি বললাম যে একটু আস্তে আস্তে দেবো বাবা, জোরে দেবো না। এই খোসাটা সাবান ডলা, এই খোসাটা গা ডলার নতুন কিনে নিয়ে এসেছি এদের জন্যই এটা, বিশেষ করে এটা একটু কম লাগে, ধারালো না অতটা, সেই জন্য এটা দিয়ে ওদেরকে আমি ডলে দিই সাবান। তো আমার রাজাও কিন্তু চুপচাপ বসে আছে, সময় সময় কিন্তু দুষ্টুমি করে এরা কোনো কোনো দিন স্নান করার সময়, আবার কোনো কোনো দিন চুপচাপই সুন্দর করে স্নান করে নেয়। তো দেখো যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের সোনাদেরকে, আমার সোনাদেরকে অনেক ভালোবাসা দিও। তো দেখো আমার স্বর্ণ আবার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, মানে এরা আর কি বলবো, ফোন দেখলেই না এরা কেমন যেন একটা হয়ে যায় পাগল মতো, শুধু সামনে আসবে, একটু হাত দেবে, এটা ওটা করবে। তো রাজা আবার কান্না শুরু করে দিয়েছে, এ স্নান করার সময় একটু এরকম করে, কিন্তু আমার স্বর্ণ কিছুই বলে না। হয়ে গেছে রাজারও স্নান করা। দেখো দুজনকে এখন আমি স্নান করিয়ে দিয়েছি, এখন ঘুম পাড়াবো, দুজন এখন দুপুরবেলায় ঘুমিয়ে পড়বে। রাজার চোখ দুটো তো এমনিতেই ছোট হয়ে এসেছে, দেখো বোঝাই যাচ্ছে যে ওর ঘুম পেয়ে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু শুধু এদের স্নান করানোর এই ভিডিওটাই, আজকের কোনো ব্লগ ভিডিও না। তো আজকের ব্লগটা আর করলাম না, আজকে শুধু আমার সোনাদেরকে স্নান করাই আমি কি করে একসঙ্গে দুজনকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো রাজা আবার কি বলছে স্বর্ণকে, এদের বলা বলি ঝগড়া মারামারি এদের কোনো শেষ নেই, মাথাটা তো একদম খারাপ করে দেয় আমার, বিশেষ করে আমি তো একা বাড়িতে, সেই জন্য আরও মানে আমার মাথাটা বেশি খারাপ করে দেয়। যদি ওর বাবা কাছে থাকতো তাহলে একটু আমার মাথাটা ভালো থাকতো হয়তো বা। তো যাই হোক, কিছু করার নেই, একাকেই সামলাতে হবে, একারই মাথাটা আমার নষ্ট করতে হবে, কিছু করার নেই, কে করবে আমি ছাড়া আর। তো দেখো আমার সোনাদের স্নান হয়ে গেছে, ওদের এখন ঘুম পাড়াবো। বন্ধুরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওগুলো দেখবে। দেখো নিজের প্যান্ট নিজেই কি করছে। ঠিক আছে, টাটা।